তো কেমন আছেন সবাই? অনেকেই আমাকে মেসেজ করছে যে গুরুজি আজকাল ভিডিও কম দিচ্ছেন, তারপর লাইভ হচ্ছে না। তো একটা কথা আপনাদেরকে বলি যে আমি লাইভ না করার কারণ হয় আমি অসুস্থ, না হয় আমি বাড়িতে নেই বা ব্যস্ত আছি। তো সেই রকমই বাড়িতে নেই, অন্য জায়গায় আছি, বাড়ির বাইরে আছি প্রায় গত বুধবার থেকে। আর আজ আপনার রবিবার, মানে এই কয়েকদিন চার পাঁচ দিন আমি বাড়িতে থাকিনি। তো আজকে আমি এখানে ভিডিও বানাচ্ছি কারণ এখানে কিছু গাছ দেখতে পেলাম, সেই গাছগুলো আপনাদেরকে দেখাবো, তাই সেই জন্য আমি এইভাবে ভিডিও তৈরি করছি। চলুন দেখানো যাক।
You, you, you. California dreaming about you.
প্রথমেই আপনাদেরকে দেখাই, ওই যে দূরে একটা কচু গাছ দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কচু গাছটা কী রঙের। তাহলে অনেকেই কালো কচু দেখেননি, কালো কচু আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওই যে দেখতে পাচ্ছেন কালো কচু পুকুরে হয়েছে, ওখানে কালো কচু আছে। আরও আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েট করতে থাকুন, অনেক রকমের গাছ এখানে আছে। তো প্রথমেই হচ্ছে আপনাদেরকে লাল করবি দেখাই। তো রোদ্দুরের জন্য কেমনভাবে ছবি হচ্ছে বলতে পারছি না। আচ্ছা, এই তো নিশ্চয়ই করবি ফুল চেনেন, যারা চেনেন না তারা দেখে নেন। করবি ফুল গাছের পাতা এরকম সরু লম্বা লম্বা হয়। আর এটা হচ্ছে লাল করবি, আর আরেকটা হয় সাদা করবি। সাদা করবি ফুলটা এরকমই দেখতে, কিন্তু রং হবে সাদা। ডিজাইন মানে এই ধরনেরই নকশা বা ফুলটা দেখতে এই ধরনেরই হয় সেম। তো নিচে আছে এটা হচ্ছে যেটা হচ্ছে ঘাস, সবাই চেনেন, ধন্বন্তরি বলি। তো এটা দিয়ে অনেকে চা করে খান, এর গন্ধটা খুব সুন্দর মিষ্টি গন্ধ, এটা দিয়ে চা হয়। প্লাস এটার হচ্ছে কাজ হচ্ছে আরও আছে, ধরুন কারো রক্তবমি বা বমি প্রচুর হয়, সেক্ষেত্রে এই গাছের পাতা আপনি নিয়ে সেটাকে বেটে ছেঁচে সেটা রস বের করে তিন চার চামচ যদি ওই ব্যক্তিকে খাওয়াতে পারেন তাহলে তার বমি হওয়া কেটে যাবে। তো তো এরপরে আপনাদেরকে দেখাচ্ছি সাদা অপরাজিতা গাছ। নিশ্চয়ই ফুল হয়নি, তবুও দেখা যাচ্ছে, দেখুন খুব ভালো করে দেখলে দেখতে পাবেন, এই যে একটা ফুল দেখা যাচ্ছে। তো নীলকণ্ঠ বা নীল অপরাজিতা যেটা হয় একই রকমই হয়, সরু গলা মানে কণ্ঠ যেটাকে বলা হচ্ছে, গলার মতো লম্বা হয়। তো এটা সাদা, এখন একদমই ছোট গাছ, সেই জন্য ফুল ফুল হয়নি, তাহলে দেখাতাম। তারপর আর বীজ শুটির মতো হয়, অড়হর গাছের মতো। আর এটা হচ্ছে নাগচম্পা গাছ। হুম, তো এই গাছ হচ্ছে ভিটেতে বা বাস্তুতে লাগানো থাকলে সাপ খোপ তো আসেই না, আর যদিও আসে তো এই গাছের ফলটা নিয়ে গিয়ে ওই সাপের কাছে মোটামুটি সাপের গায়ে বুলিয়ে দিলেই নিথর হয়ে সাপের সাপের শরীর নিথর হয়ে পড়ে থাকবে অজ্ঞান হওয়ার মতো। আবার ঠিক টাইম আছে, সেই টাইমের মধ্যে উঠে যাবে, তার আগে আপনাকে মাঠে ছেড়ে দিয়ে আসতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন সাদা আকন্দ গাছ। তো কিছু নমুনা আপনাদেরকে দেখাই, ফুল হয়েছে যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সাদা আকন্দ। আর রোদটাও পড়েছে এমন, ঠিক ভালো হচ্ছে না ক্যামেরাতে। আকন্দ গাছ দু রকম হয়, বেগুনি আর সাদা। এটা হচ্ছে সাদা, যেটা আমি সেদিন ঝাড়গ্রামে দেখাতে পারিনি আপনাদেরকে, সেটা দেখালাম। তো এটা হচ্ছে পঞ্চমুখী লাল জবা, কিন্তু ফুল একটা হয়নি, এই শুরু হচ্ছে তাই দেখাতে পারলাম না। কুঁড়ি আছে, বড় ফুল হলে থোবা থোবা অনেক রকম হয়, দেখানো যেত। আর তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন কিছুটা জবা পাতার মতোই দেখতে, এটা হচ্ছে গন্ধরাজ। আর এরপরে আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে অড়হর, মানে যেটা যেটা দিয়ে জন্ডিসের আমি একটা ভিডিওতে বলেছিলাম যে অড়হর গাছের পাতা ইয়ে করতে, এটাই হচ্ছে সেটাই।
জন্ডিসের এক নম্বর ওষুধ।
এর ফল বা শুঁটি আমি আপনাদেরকে দেখাতে পারছি না। এর গন্ধ হয় ফলটার মধ্যে কেমন একটা যেই ব্লিচিং পাউডার টাইপের গন্ধ থাকে বীজে, মানে যে এর মধ্যে যে বীজ কলাইগুলো হয়, এই যে শুঁটি দেখা যাচ্ছে দু একটা, তো পরিষ্কার হচ্ছে না ক্যামেরা, এর থেকে আমি ফ্রেশ আপনাদেরকে দেখাতে পারছি না। ওহো কি হলো ফোনে। তো যাই হোক, এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে অড়হর। আর নেক্সট আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে স্থলপদ্ম। আমরা বলি না যে স্থলপদ্ম হচ্ছে রং পাল্টায় আর জলে নয়, সেটা ডাঙাতে হয়, মানে সকালে আর বিকালে এবং রাত্রেবেলা তিনবার তিন রকম হয়। দেখতে একটু অদ্ভুত লাগবে যে পদ্ম গাছে এই ধরনের পাতা, আসলে নাম তো অনেক রকম হয় গাছের, কিন্তু মেল হয় না একরকম। এটা হচ্ছে ভূত ভৈরবী, অনেকেই চেনেন, অনেক জায়গায় থাকে তো তাই চেনেন।
জিনসিং
তো এরপরে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিনসিং, মানে যাদের জিন ফিন ধরে তাদের হচ্ছে জিন ফিন তাড়ানোর খুব ভালো একটা ওষুধ, খুব শক্তিশালী ওষুধ, কাঁটায় ভর্তি।
এক নম্বর ওষুধ।
সবসময় জানবেন কাঁটা বিশিষ্ট গাছগুলো দিয়ে ভূত প্রেতের কাজ হয়, বিষের কাজ হয়, চিকিৎসা হয়, সেরকম কাঁটাতে ভর্তি বেগুন গাছের মতো। হ্যাঁ, তো এটা দিয়ে জিন ছাড়ানো হয়, এটা হচ্ছে জিনসিং গাছ। তো এরপরে আপনাদেরকে একটি খুব দামি গাছ দেখাবো যেটা নিয়ে প্রতিটা ইউটিউবার আলোচনা করেন, বিশেষ করে তন্ত্রমন্ত্র রিলেটেড চ্যানেল, সেটা হলো সাদা লজ্জাবতী। তো লজ্জাবতী গাছ নাই নাই করে সবাই চেনেন, সাদা লজ্জাবতী একটু ভালো করে দেখুন। এটা ঠিক পাতাগুলো দেখলে মনে করবেন যে লজ্জাবতীরই পাতা বা লজ্জাবতীর মতোই দেখতে, তবুও একটু আলাদা। আপনি সাদা লজ্জাবতীর সাথে লাল লজ্জাবতী ফেললে বুঝতে পারবেন যে সে গাছটা হয় লতের মতো আর উঁচু হয় না, ছড়িয়ে থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন পাতাগুলো কুকড়ে যাচ্ছে সাথে সাথেই। তবে কি লাল লজ্জাবতী গাছ মানে একটু ফুঁ দিলেও জড়ো হয়ে যায়, সাদা লজ্জাবতী একটু টেম্পার দেখায় একটু কিছুক্ষণ, চট করে জড়ো হয় না বা কুকড়ে যায় না। তো দুটো গাছের মধ্যে পার্থক্য বলতে কাঁটা দুটো গাছেই আছে, কিন্তু এই গাছটা দেখতে খুব ভালো হয়, প্লাস ডাল ফাল ছড়িয়ে থাকে আর লম্বা হয়, উঁচু হয়। কিন্তু লাল লজ্জাবতী এক কাছে ছড়িয়ে থাকে, কাঁটাও থাকে তাতে, কিন্তু সেটা খুব বড় হয় না, আর এক কাছে অনেকগুলো পেঁচিয়ে পেঁচিয়ে অনেকগুলো হয়ে যায়। নিশ্চয়ই সবাই চিনতে পারলেন এটা সাদা লজ্জাবতী, এবার থেকে এভাবে চিনবেন। দেখতে পাচ্ছেন গাছটা পুরোটাই সবুজ আর কিছুটা বেতো শাকের মতো উপরটা সাদা সাদা ভাব আছে, ভালো করে দেখলে বুঝে যাবেন। তো এটা হচ্ছে যে বানভস্য গাছ, আমি বলি না বানভস্যের শিকড় লাগে, ইস্তি লাগে।
সাদা পান।
তো গাছটা খুব একটা বড় হয়নি, তাই পাতাগুলো নিশ্চয়ই চিনে গেছেন যারা এই সল জগতে একটু অল্প অল্প কাজ করেন তারা নিশ্চয়ই চিনে গেছেন এটা কী গাছ। আচ্ছা, নিশ্চয়ই ধুতরো গাছ, কালো ধুতরা গাছ নিশ্চয়ই চেনেন। তো এটা হচ্ছে পঞ্চমুখী ধুতরা, দেখে বোঝা যাচ্ছে। তো এই বেগুনি আমরা কালো বলি, মানে কালো গাছটা পুরো কালো দেখতে পাচ্ছেন। এটা ধুতরো আমি কাছে থেকে দেখাচ্ছি একদম। আর গাছটা খুব ফ্রেশ আছে, পোকামাকড়ে খায়নি, দারুণ। মানে এই পাতার উপর মনে হয় আমি পঁচিশ জনের নাম লিখে দেবো, যা বড় পাতা হয়েছে।
তো ধুতরা গাছ, কালো ধুতরা গাছের এরকম শরীরটা এরকম কালো রঙের হয়, ফুলটা হয় বেগুনি রঙের। হ্যাঁ, এর আরও হয়তো নাম আছে অন্যান্য দেশে, আমি ধুতরা বলেই বললাম আপনাদেরকে।
এটা ডালিম ধরা আছে।
তো বিশেষ করে পিরিয়ডের সমস্যা এবং বশীকরণের ক্ষেত্রে আমি ডালিম গাছের শিকড়ের কথা বলে থাকি। আর ডালিম নিশ্চয়ই সকলেই চেনেন, মার্কেটে তো কিনতে পাওয়া যায়। এটা ডালিমের পাতা, গাছটা খুব ছোট তাই বিশেষ ঠেক দিয়ে বেঁধে রাখতে হচ্ছে। আর কিছু কিছু দেখা যাচ্ছে যে শুরু হয়েছে ফল, আর লাইট কম আছে বলে ঠিক দেখাতে পারছি না। তো এই যে কিছুটা নমুনা দেখা যাচ্ছে ডালিমের। তো আপাং আপনারা বহু রকম দেখেন, আপাংয়ের এইটাই নিশ্চয়ই দেখেন সবাই। তো আজকে আপনাদের একটু অন্যরকম আপাং গাছ দেখাবো, যেটা হচ্ছে সাদা। এই যে সামনে গাছটা আছে দেখতে পাচ্ছেন, এই যে আপাংয়ের মতো সুঁটি হয়েছে কাঁটা বিশিষ্ট, এটা হচ্ছে সাদা আপাং। আপনারা নিশ্চয়ই দেখেছেন বা দেখতে পাবেন এখন থেকে, কারণ ভিডিওতে আমি পরিচিত দেখা পরিচিত ভিডিওতে আমি পরিচিতি করে দিলাম। আচ্ছা, এটা হচ্ছে ইয়ে গাছ, ওই কক্সিমা মনে হয়। না, এটা কক্সিমা গাছ নয়, এটা অন্য কিছু। এখানে একটা কালো তুতুরা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মহানিম, এই গাছটা যখন বড় হবে ডিজাইন পাল্টে যাবে, এমনি নিম গাছের সাথে আর মিল হয় না।
পলাশ।
আর এটা হচ্ছে পলাশ, তাও সাদা পলাশ আর কি। এনারা যেটা বলছে, আমি পলাশ গাছ চিনি, তো পলাশ গাছের পাতাগুলো ঠিক এই ধরনেরই হয়।
আর এটা হচ্ছে
আর গাছটা খুব বড় হয়নি, সব নতুন। এটা তো অসত্য বা পিপল গাছ যেটাকে আপনারা বলেন, কচি এখন পাতাগুলো একদম।
হুম,
হ্যাঁ, ভূত ভৈরবী। আর এই যে গাছটা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আকাশপানি গাছ। এ হ্যাঁ, আকাশপানি বটে।
সেটা হচ্ছে শ্বেতমা গাছটা খুব জটিল গাছ দেখা যাচ্ছে।
আর সাদা কুচ গাছ আপনারা হয়তো অনেকে চেনেন। এই যে আমি ঠিক ওখানে যেতে পারছি না, নিচে আবর্জনা। তো সাদা কুচ, আর ওই যে দূরে একটা আপনি দেখতে পাচ্ছেন গাছ, ওটা হচ্ছে সাদা মহাকাল গাছ। যে মহাকালের মানুষ অনেকে খুঁজে যে মহাকাল শরীরে থাকলে নাকি রক্তপাত হয় না, তো সেই মহাকাল গাছ এখানে আছে। তো এখনও এটার প্রয়োগ আমরা করিনি। তাহলে কুচ, মহাকাল, এই দুটো আপনাদেরকে দেখালাম। বিশেষ দামি গাছ বলতে সাদা লজ্জাবতী, মহাকাল আর কুচ, যেটা সাদা কুচ। আচ্ছা, আমি আর লাস্টে আপনাদেরকে দেখাবো ওই সাদা জবা গাছ, আর যাতে একটাই ফুল আছে। তারপর আমি আজকের মতো ভিডিও শেষ করে দেব। মনসা বেদি, এখানে মনসা গাছে মনসা পুজো হয়েছে। আচ্ছা, অ্যালোভেরা একটা দেখা যাচ্ছে এখানে। কালিদার বাগানে অনেক কিছু আছে। হ্যাঁ, এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটা ঘৃতকুমারী গাছ এখানে আছে। তো সাদা জবা বলতে এই যে দেখুন, জবা অনেক রকমেরই আছে, কিন্তু এটা একটু মানে অদ্ভুত টাইপের সাদা জবা। সাদা জবা থোয়া হয় কিন্তু একটু গোলাপি গোলাপি টাইপ হয়, কিন্তু একদমই মানে হয়তো আপনারা দেখেছেন, কিন্তু আমি চমকে যাইছি ফুলটা দেখে, মানে এরকম অতটা দেখিনি। তো আরও কিছু গাছ আপনাদের দেখাই। এই যে এতটুকু বন চাড়াল, আপনারা হয়তো শুনেছেন, হয়তো বন চাড়াল, চাড়াল গাছ বলে, এটা বাবাজির বাড়িতে আছে। আচ্ছা, থানকুনি পেটের রোগ সারানোর জন্য দারুণ।
অনেকেই চেনেন থানকুনি খেলে কী কী হয় না হয়, তো আমি এটা বিশেষ বলছি না, তবু চিনে রাখলাম। যদি কখনো আপনি না চেনে থাকেন যে থানকুনি গাছ কীরকম, তখন আপনি নিশ্চয়ই চিনে যাবেন।
আমি জানি না, এই গাছের পাতাটা গালে দিলে তুমি দশ কিলো কুড়ি কিলো মিষ্টি পান্তা ভাতের মতন খেতে পারবে।
কোনটা?
এই গাছের পাতাটা সুগার ফ্রি গাছ, মিষ্টি হয়ে যাবে।
আচ্ছা, সুগার ফ্রি বলছো ঠিকই, সামালদায়ের একটা নাম বলেছিল যে একটা গাছ আছে যে গাছের পাতা চিবিয়ে ফেললে এক কেজি চিনি খেলেও চপসা লাগবে, বালির মতো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওর নাম এটা কি আছে?
তো ছোটোবেলায় আমরা ওরকম খেলতে গিয়ে আমরা বাচ্চা ছেলেরা ইয়ে করতাম যে এটা চিবালে নাকি নুন চিনি সব বালির মতো লাগে, মিষ্টি লাগে না।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই গাছ।
তো সেই গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদি কোথাও পাতা পান তো সেম টু সেম এরকমই একটু জিভে ঠেকিয়ে একটা চিনি মুখে ফেলে দেখবেন, দানা দেখবেন চিনিটা মিষ্টি লাগছে না।
হ্যাঁ, এইটাই গাছ।
এরা তো বলছে সুগার ফ্রি, কিন্তু এর একটা নাম হয়, বিশেষভাবে নামটা বলতে পারছি না। তো শেষ বলতে একটা গাছ আপনাদের দেখাই, সেই বাটি চালান দেওয়ার সময় ধানি লঙ্কা শিকড়, ধানি লঙ্কা অনেকেই চেনেন, তো এখন ধান লঙ্কা এখনও হয়নি। তো গাছের গাছটা দেখতে এরকম, আর গাছের পাতা যদি কেউ ঘষে একটু নাকে ফাঁকে নেই বুঝতে পারবো কতটা ঝাঁঝের। ঠিক আছে, ভিডিও বড় হচ্ছে। তো আরও একবার দিনের মধ্যে শেওড়া গাছটা আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে শেওড়া গাছের পাতা, জুমিং করা আছে নাকি জানি না, তো খসখসে খসখসে পাতা হয়। এটাই হচ্ছে শেওড়া গাছ। ওকে, তো এখানে একটা নেট দেওয়া আছে, নাহলে একটা অদ্ভুত জিনিস দেখাতাম। ওই যে দেখুন বেড়ার গায়ে যে চিত্ত গাছগুলো লাগানো হয়, চিত্ত গাছ তো আমি অনেক দেখেছি আমার লাইফে, কিন্তু চিত্ত গাছে ফুল এই দেখতে পাচ্ছেন নিশ্চয়ই চিত্ত গাছে ফুল হয়েছে। আমি একটু ওইটা অবাক লাগলো। ওপরে অনেক নিম গাছের মতো পাতা দেখতে পাচ্ছেন, ইসমুল গাছ। ওই একইভাবে বললাম যে সাপের গায়ে দিয়ে দিলে সাপ একদম অজ্ঞান হয়ে থাকবে আধা ঘন্টার মতো, সেই গাছ কিন্তু দেখাতে পাচ্ছি না। তো ভিডিও শেষ করব। যারা যারা ভিডিওটি পুরোটা দেখলেন ভালো লাগলে লাইক করবেন। যদি কোনো বন্ধু বা কোনো ফ্রেন্ড আত্মীয় গাছপালা নিয়ে চর্চা করেন তো ওনাকে ভিডিওটা শেয়ার করবেন, তাহলে ওনার অনেক সুবিধা হবে গাছ চিনতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.